দেখুন হেভি বলতে আপনি যদি ওজনের কথা বলেন রাজনৈতিক ওজনের কথা বলেন তাহলে আমি বলছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কোনো রাজনৈতিক ওজনই নেই উনি রাজনীতিটা করেছেন কদি। আমার তাও রাজনৈতিক অভিজ্ঞতা পাঁচটা বছর হলেও তো আছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতি করেছেন যুক্ত হয়েছেন এক মাসও এখনো পূর্ণ হয়নি তো স্বাভাবিকভাবে যে লোকটা এক মাস হলো রাজনীতি করেননি তাকে আমি রাজনৈতিক ওজনদার ক্যান্ডিডেট আমি কি করে মনে করব বলুন তো আর আমি একটা কথা সব সময় মনে করি আদালতে বসে বিচার ব্যবস্থা অংশ হওয়া আদালতে বসে দুটো কলম চালিয়ে হাজার হাজার ছেলেমেয়ের চাকরি খাওয়া আর একটা এলাকায় এসে মানুষের জল কল রাস্তার সমস্যার সমাধান করা মানুষের প্রবলেম সলভ করা দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে তাই অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রার্থী হিসাবে তমলুকের মতো আসনের জন্য আমি মনে করি খুবই দুর্বল প্রার্থী তৃণমূলের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় হারেননি তাকে লোডশেডিং করে দু নম্বরই করে হারানো হয়েছিল এটা আমরা প্রত্যেকে জানি নন্দীগ্রামে আমরা আপনাদেরই টেলিভিশন চ্যানেলে খবর দেখেছিলাম মমতা ব্যানার্জি বারোশো ফোটে জিতেছে একটা চ্যানেল না সব চ্যানেল খবর দেখেছিলেন আর ভারতবর্ষের মাটিতে সম্ভবত প্রথম যে একজন জিতে যাওয়ার পর একজনকে হারিয়ে দেওয়া হয় ফলে স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ওটা হারেননি আজকে যদি রিকাউন্টিং হয় আচ্ছা যদি মমতা ব্যানার্জি হেরে থাকেন শুভেন্দুবাবু রিকাউন্টিং হয় পাচ্ছেন কেন আদালতে রিকাউন্টিং এর মামলা চলছে বাবু গিয়ে পাল্টা আদালতে বলছেন না শুনানির ডেট পিছনে হোক আর তো রিপোল করতে বলছি না রিকাউন্টিং যেটা অলরেডি ভোট পড়ে আছে ওটাই আবার গণনা করা হোক তাতে বাবু ভয় পাচ্ছেন মানে প্রমাণ হয়ে যাচ্ছে যে কাউন্টিং ঠিক নয় কাউন্টিং যদি আজকের দিনে এই মুহূর্তে আবার করা হয় তাহলে ভবানীপুরের বিধায়ক নন মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামের বিধায়ক না সিবিআই গেছে যদি কেউ হামলা করে থাকে তাদের বিরুদ্ধে অ্যাকশান নেবেন অসুবিধার তো কোনো কারণ নেই এই নিয়ে আমার কোনো মন্তব্য নেই যদি কেউ সত্যিই হামলা করে থাকে তার বিরুদ্ধে অ্যাকশন নিই অর্জুন সিং তৃণমূল অর্জুন সিং তিনি বলছেন আমাকে বিশ্বাসঘাতকতা করেছে দলে ফিরিয়ে এনেছিল সাংসদ পদ দিবে বলে দেখুন আমি একটা কথা মনে করি কেউ যদি মনে করেন একমাত্র টিকিট পাওয়াটাই দল করার একমাত্র উদ্দেশ্য এবং কারণ তাহলে আমার মনে হচ্ছে একজন দলীয় কর্মী হিসাবে সঠিক দায়িত্ব আমরা পালন করতে পারছি না যারা এই কথাটা মনে করেন দল করব আমি এই শর্তে যে টিকিট দিতে হবে আমাকে নালে আমি দল করব না পরের দিনই প্লেন ধরে গিয়ে অন্য পার্টিতে জয়েন করব আমার মনে এটা আদর্শ রাজনীতিবিদের পরিচয় নয় হ্যাঁ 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 টিকিট পেলো না বলছে টিকিট তো তাকে বিজেপিও মনে হচ্ছে না যদি সত্যিকারের অভিজিৎবাবু ক্যান্ডিডেট হন তাহলে দীপেন্দ্রবাবু টিকিট পাচ্ছেন না এটা তো সহজ অঙ্ক তো স্বাভাবিকভাবেই এটা বিজেপির ইন্টারনাল ব্যাপার কিন্তু দেখুন আমাদের কথা হচ্ছে দিব্যেন্দু অধিকারী বলুন বা শিশির অধিকারী বলুন তারা তৃণমূলের টিকিটে জিতেছিলেন তৃণমূলের টিকিটে যে পর দু আড়াইটা বছর তারা বিজেপির হয়ে কাজ করলেন এটা এথিক্যালি কি ঠিক করলেন যারা অর্জুন সিং নিয়ে প্রশ্ন করেন তাদের পাল্টা এই প্রশ্নটার উত্তর দিতে হবে তো আমরা বলছি যে বাকি দেখুন কোনো পরিবার কোনো ফ্যামিলি সেই জায়গা থেকে নয় তমলুকের মাটি হচ্ছে তমলুকের মানুষের ঘর আর সেই মানুষ তারাই এবার বিবেচনা করবে সঠিক প্রার্থী কারা সঠিক রাজনৈতিক দল কারা